বাজার থেকে আজকে খুব সুন্দর সুন্দর শাপলা দেখতে পেলাম, আর সেখান থেকে একাটি শাপলা নিয়ে চলে আসলাম। আর এই শাপলাটা খুব সহজেই এত মজা করে কিভাবে রান্না করলাম সবই আজকে শেয়ার করবো আপনাদের সাথে। শেষ পর্যন্ত সবাই থাকবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me আখি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই যে দেখেন, বাজার থেকে কত সুন্দর একটা শাপলার আটি নিয়ে চলে এসেছি। কারণ শাপলার আটি বছরে একবারই আমি খাবো, যে সময়টা শাপলাটা খুব অ্যাভেলেবেল পাওয়া যায়। তো যাই হোক, শাপলাগুলো দেখতে খুব সুন্দর ছিল তাই নিয়ে এসেছি। আর এই তো এখন শাপলাটা খুব সুন্দর করে আমি ছাড়িয়ে নিব। আর শাপলা কিন্তু কেটে ধুয়ে বেছে রান্না করা আমার কাছে সহজই লাগে। তো যাই হোক, আমি এখানে বসে বসেই শাপলাগুলো ছিলা শুরু করে দিলাম। আর এই শাপলাগুলো থেকে আঁশ ছাড়াতে কিন্তু অনেক সহজ, কোনো কষ্টই হয় না। জাস্ট শাপলা ফুলটা যে সাইডে থাকে তার নিচের অংশ থেকে এভাবে করে আঁশ ছাড়িয়ে নিলেই হবে। এখন আমি শাপলাগুলো খুব ভালো করে ধুয়ে আমি এখানে কড়াইতে এক কড়াই গরম পানি বসিয়েছি। পানিটা যখন প্রায় ফুটন্ত মতো হয়ে আসবে তখন এই শাপলাগুলো ধুয়ে ধুয়ে আমি দিয়ে দিব। কারণ এই শাপলার যে কালো কালো অংশটা, মানে এই যে লাল লাল টাইপের অংশটা, এটা খুব সুন্দরভাবে সবুজ রং হয়ে যাবে আর পানিতে এই কালো রংটা চলে যাবে। তো এই যে দেখেন, আমি কিন্তু শাপলাটা খুব সুন্দর করে এখানে ভাপিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে করে ভাপিয়ে রান্না করবেন। শাপলা কিন্তু অবশ্যই ভাপিয়ে রান্না করতে হয়। তো এই তো আমার কিন্তু শাপলাটা ভাপানো প্রায় হয়ে গেছে, কারণ এটা বলক চলে এসেছে। তো যখন এটা বলক চলে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। এর চাইতে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু একদম শাপলাটা নষ্ট হয়ে যাবে, নরম হয়ে গলে যাবে। তো এই তো এখন আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর সেখানে শাপলাগুলো আমি এভাবে করে ঢেলে দিব। তো এইদিকে শাপলাটা থাক, আর আমি ওইদিকে চুলোতে রান্না বসিয়ে দিলাম। তো প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে সেখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো তেলটা আপনারা কম বেশি আপনাদের প্রয়োজন মতোই দিয়ে নেবেন। তো এখন আমি যেটা করব, দিয়ে দিব প্রথমেই আমি এখানে এক চা চামচ ভর্তি করে রসুন কুচি, আর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পেঁয়াজ কুচি। তো এই তো পেঁয়াজ কুচি রসুন কুচিটা হালকা হালকা একটু লাল লাল ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি এখানে দিয়ে দিব আদা রসুন ও জিরার বাটা। তার আগে একটু পানি দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা আর মশলাটা পুড়ে না যায়। তো এই তো আমি আদা রসুন জিরা বাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিব এখানে এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিব। তো এভাবে করে মশলাটাকে আমি একবার কষিয়ে নিব। তো যখন মশলাটা এভাবে কষে আসবে তখন এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। এটা ছোট ছোট চিংড়ি মাছ যেটা সেটাই নিয়েছি। এই টাইপের চিংড়ি মাছগুলো শাপলা বা লতি যাই বলেন না কেন, এগুলো দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এই তো আমি চিংড়ি মাছটা দিয়ে খুব সুন্দর করে এখন একটু কষিয়ে নিলাম। এরপরে আমি এখানে সেই যে শাপলাগুলো ভাপিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব।
দিয়ে খুব সুন্দর করে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। আরেকটা কথা বলি, এই পর্যায়ে এসে মনে হতে পারে শাপলাতে এখনও আঁশ রয়ে গেছে, কিন্তু না, শাপলাটা খেলে কিন্তু মুখে একটু বাঁধবে না, কারণ আঁশ তো আমরা আগেই ফেলে দিয়েছি, এটা একটু এরকমই দেখা যায়। তো এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর লবণ দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব ফালি করে কেটে রাখা কাঁচা মরিচ। আর হ্যাঁ, এই শাপলাটা যে আমরা রান্না করব এখানে কিন্তু ঢেকে দেওয়ার কোনোই প্রয়োজন নাই, কারণ শাপলা কিন্তু মোটামুটি সিদ্ধ করা হয়েছে। তারপরে আমি আরেকটু ঢেকে দিব, জাস্ট একটুখানি ঢেকে দিব, এই যেমন তিন থেকে চার মিনিটের জন্য। তো দেখেন শাপলাতে কিন্তু কোনো প্রকার পানিও দেওয়ার দরকার নাই, কারণ ওই যে আমি ঢেকে দিলাম দুই তিন মিনিট, এতেই কিন্তু অনেক পানি উঠেছে, এতেই এটা কিন্তু হয়ে যাবে। তো আমি এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এই ধনিয়া পাতা কুচিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও অনেক ভালো লাগে। তো এই তো এখন জাস্ট আর দুই মিনিট ঢেকে দিব, ব্যাস রান্না কিন্তু আমাদের মোটামুটি কমপ্লিট। এই যে দেখেন শাপলাটা কত সুন্দর করে রান্না হয়ে গেছে। আর এইভাবে করে চিংড়ি মাছ দিয়ে আপনারাও বাসায় একদিন হলেও শাপলাটা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো এখন আমি এটাকে খুব সুন্দর করে নামিয়ে নিব। আর এই রান্নাটা সহজ, একদমই সময় কম লাগে। তো এই তো আমি এখানে ছোট্ট একটা শাপলা ফুল দিয়ে ডেকোরেট করে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। আর এই যে দেখেন দেখতে কতটা লোভনীয়। এখন আর কি, গরম গরম ভাত দিয়ে জাস্ট খেতে হবে, আর কিছু না। তো আপনারা কে কে শাপলা পছন্দ করেন আমার মতো সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, একবার হলেও শাপলাটা এভাবে করে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। সামান্য একটু মশলা দিয়েই হয়ে যায় এই মজার শাপলা রান্নাটা। তো সবাই জানাবেন কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।